ছেংগারচর সরকারি ডিগ্রি কলেজ। জীবনের সবকটি রঙে সেজে থাকে আমাদের কলেজ জীবন। নিশ্চিন্ত ঘোরাঘুরি, আড্ডাবাজি আর যেমন খুশি তেমন চলনেই কাটতে থাকে বর্ণিল সময়গুলো। এভাবে রঙের খেলা খেলতে খেলতে 1 2 3 করে কেটে যায় 4টি বছর। সে মায়াভরা ক্যাম্পাসে সারি সারি বৃক্ষ আর রং বেরঙের ফুল গাছগুলো মনের অজান্তে বন্দি করে ফেলে স্মৃতির বাসনা। ছেংগারচর সরকারি ডিগ্রি কলেজ ক্যাম্পাসের এই আয়োজনে আমরা বাংলাদেশের প্রতিটি কলেজের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং সকল গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করছি। আজ জানাবো আমার প্রিয় বিদ্যাপীঠ সম্পর্কে সকল গুরুত্বপূর্ণ তথ্য। একটু চলুন শুরু করি। চাঁদপুর জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। ইলিশ মাছের অন্যতম প্রজনন অঞ্চল হিসেবে চাঁদপুরকে ইলিশের বাড়ি ডাকা হয়। এই জেলাতে 1973 সালের 14ই আগস্ট ছেংগারচর সরকারি ডিগ্রি কলেজ যুগ উপযোগী অত্যাধুনিক শিক্ষা প্রশিক্ষণ ও দক্ষ মানব সম্পদ উন্নয়নের লক্ষ্যে এই জেলায় এক মনোরম পরিবেশে সুবিস্তৃত ক্যাম্পাস নিয়ে কলেজটির যাত্রা শুরু হয়। শুরুর পর থেকে অত্যন্ত দক্ষতার সাথে শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে কলেজটি। বর্তমানে কলেজটিতে উচ্চ মাধ্যমিক, স্নাতক এবং স্নাতকোত্তর শ্রেণীতে পাঠদান করা হয়। কলেজটিতে রয়েছে সুবিস্তৃত ক্যাম্পাস, সুবিশাল একাডেমিক এবং প্রশাসনিক ভবন, জ্ঞান চর্চার জন্য লাইব্রেরি এবং ছাত্রছাত্রীদের হাতে কলমে পাঠদানের জন্য রয়েছে সুসজ্জিত ল্যাবরেটরি। এছাড়াও শিক্ষার্থীদের থাকার জন্য রয়েছে আবাসনের সুব্যবস্থা। কলেজটির প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে কিছু না বললেই নয়। ছায়া ডাকা, পাখি ডাকা সবুজে সমাহিত ক্যাম্পাস যে কোনো সৌন্দর্য পিপাসু মনের মানুষের এক মুহূর্তের নিবারণ করে দেবে। হাজারো গাছগাছালি, পলাশ ফুল, চন্দ্রমল্লিকা, ডালিয়া, হাসনায়না, গাঁদা সহ হরেক রকম ফুলের সমাহার দেখা যায় কলেজটিতে। সংস্কৃতি চর্চার ক্ষেত্রেও কলেজটির জুড়ি মেলা ভার। পয়লা বৈশাখ, পয়লা ফাগুন, নতুন বর্ষের বরণ, স্বাধীনতা দিবস, 21শে ফেব্রুয়ারি সহ সকল জাতীয় দিবসগুলো যথাযথ মর্যাদার সাথে পালিত হয় কলেজটি। সব মিলে ক্যাম্পাসে সবসময় এক মুখরিত পরিবেশ বিরাজ করে। সময়ের সাথে সাথে এগিয়ে যাচ্ছে দেশ, এগিয়ে যাচ্ছে সমাজ, আর এগিয়ে যাওয়াকে ধারণ করেছে কলেজটি। জ্ঞানের মশাল হাতে নিয়ে ছুটে চলছে, সবার শেষে সবার মাঝে শিক্ষার আলো বিলিয়ে দিচ্ছে।
শিক্ষা তৈরি করছে দক্ষ মানব সম্পদ। এগিয়ে যাও হে কলেজ, অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা তোমার জন্য। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদের প্রতি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, আমি কিন্তু এই কলেজেরই ছাত্র ছিলাম। আল্লাহ হাফেজ।